নিজের সিনেমার টিকিট বিক্রি করে সিনেমা ব্লকবাস্টার করার চেষ্টায় বাংলার box office king. Hello friend, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি মাহেশ। এখন কথা বলবো বাংলার সবচেয়ে বড় সুপারস্টার, বক্স অফিস কিং, যার সিনেমা আর হাতে গোনা দুদিন পরেই কিন্তু রিলিজ। কথা বলছি Tekka নিয়ে এবং সুপারস্টার দেবের প্রমোশনাল, মানে যে তার স্টাইল, সে প্রমোশনাল স্টাইল নিয়ে দু একটা কথা বলবো। তো ভিডিওটা স্কিপ না করে একটু ধৈর্য ধরে 2-1 মিনিট দেখে অবশ্যই যদি চ্যানেল নতুন হয়ে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবো। ভিডিও শুরু করা যাক। গতকালকে দেখেছিলাম বারুইপুরে, এসভিএফ বারুইপুরে দেবদা নিজে একেবারে বক্স অফিস মানে সিনেমা হলে এসভিএফ বারুইপুরে নিজে টিকিট কাউন্টে বক্স অফিসে বসে কিন্তু ফ্যান্সদেরকে কিন্তু টিকিট দিচ্ছিল। যে যেমন টিকিট নিচ্ছিল তাকে দিচ্ছিল। ফ্রিতে নয় ভাই, ফ্রিতে নয়, একেবারে টাকা দিয়ে, ন্যায্য মূল্য দিয়ে টিকিট কিন্তু ক্রয় করছিল তার ফ্যান্সরা। এবং দেবদা কিন্তু অলরেডি গতকালকে দুপুর আগে কিন্তু জানিয়ে দিয়েছিল যে আজকে সন্ধ্যাবেলায় মানে 5টার দিকে উপস্থিত থাকবো বারুইপুর এসভিএফে। এবং কি মানে ক্রেজ, এবং লাইভ দেখছিলাম গতকালকে এবং আজকেও কিন্তু লাইভ দেখছিলাম। আজকেও কিন্তু এক জায়গায় দেবদা টিকিট সেল করছিল। তো সেখানকার একটু মোমেন্টের কথা বলি। প্রথমেই একটা ফ্যান্স দেখছিলাম, মহিলা ফ্যান্স এবং একটা মেয়ে। তো দেবদা যে কথা বলছে, নামটাই বলছে, মানে তার খেয়াল হচ্ছে না, মানে তাকে দেখেই মানে সব শেষ, মানে এরকম। তো অনেক ফ্যান্স দেখলাম, অনেকে টিকিট কাটলো, অনেকে টিকিট নিল। তো খুব ভালো লাগছিল, মানে একটা সুপারস্টার, এত বড় সুপারস্টার, একেবারে সামনাসামনি তার হাত থেকে টিকিট নেওয়ার যে একটা অনুভূতি, সেটা কিন্তু একেবারে বলা বাহুল্য। এই মানে কতটা আনন্দময় সেটা মানে বলে বোঝানো যাবে না। যদি আমাদের মতো এরকম আমাদের সাথে হতো, মানে কিছু করতাম, ওটাই ভাবছি। তো অনেকে অটোগ্রাফ নিল, অনেকে সেলফি নিল, খুব ভালো কিন্তু একটা মোমেন্ট। এবং একটা প্রমোশনাল, মানে নতুন বলবো, প্রমোশনের দিক দিয়ে এটা কিন্তু একেবারে নতুন। আর এটা বরাবরই দেবদা বিভিন্নভাবে বিভিন্ন নতুনত্ব কিন্তু নিয়ে আসে প্রমোশনের দিক দিয়ে। এটা পুরো ভারতবর্ষে সেগুলো নজর তৈরি করে এবং এটা কিন্তু একটা স্টাইল হয়ে যায় এবং তার দেখা দেখি পরে কিন্তু অনেককে কিন্তু করতে দেখা যায়। তো বাংলা বক্স অফিস কিং এবং সেই সাথে সাথে কিন্তু বাংলার প্রমোশন কিং, সেটা হচ্ছে কিন্তু দেব। এবং আরও গতকালকে দেখলাম অনেক প্যান্ডেলে গিয়ে, পুজো মণ্ডপের কথা বলছি, সেখানে অনেকের সাথে সেলফি নিল, অনেকের সাথে কথা বলছে, অনেক পুজো মণ্ডপে যাচ্ছে এবং সিনেমার প্রমোশন চলছে বিভিন্নভাবে। এবং অনেক ইউটিউবারদের সাথে এবং যেসব নিউজ পোর্টালগুলো আছে তাদের ইউটিউব চ্যানেলে যেসব ভিডিও ছাড়ে তাদেরকে মানে অনেক ইন্টারভিউ দিচ্ছে, অনেক ই হচ্ছে। কিন্তু সব থেকে যেটা মজার বিষয় সেটা হচ্ছে ফ্যান্সদের সামনে টিকিট বিলি করা। এটা আমি বলবো একেবারে বাংলা সিনেমার ইতিহাসে কিন্তু এটা নতুন। আমি এর আগে কিন্তু দেখিনি, হয়তো তোমরা দেখে থাকতে পারো। আর কে কে দেখেছো এরকম অবশ্যই কমেন্টে জানিও। তো দেবদার এই সিনেমাটা কিন্তু বর্তমানে এখন 1 নম্বরে আছে বুকিংয়ের দিক দিয়ে। গতকালকে টিকিট ওপেন হওয়ার পরে অনেক সিনেমা হল কিন্তু হাউসফুল হয়ে গেছে। এবং বুকমাই শোতে যারা এখনও ইন্টারেস্ট দাওনি তারা অবশ্যই ইন্টারেস্ট দিয়ে দিও। এবং কতটা এক্সাইটেড এই সিনেমা নিয়ে অবশ্যই আর হাতে গোনা দুদিন পর সেটা নিয়ে দেখা যাবে এবং কতটা চলছে সেটা একটা দেখার বিষয়। তো দেখা যাক আজ। এবং হল্ট লিস্টের কথা বলি, হল লিস্ট মানে ধারণার বাইরে, মানে প্রত্যেকটা হল, সিনেমা হল কিন্তু টেক্কার দখলে কিন্তু হয়ে গেছে। তো Tekka বক্স অফিস অলরেডি মানে সুপারস্টার, এতে কোনো সন্দেহ নয়, একেবারে ব্লকবাস্টার, কোনো সন্দেহ নয়, নির্দ্বিধায় নিঃসন্দেহে কিন্তু ব্লকবাস্টার। এবং কি রেসপন্স সেটা কিন্তু যেটা ভাবছিলাম যে অনেক টেক্কার খাদানের থেকে অনেক হয়তো স্লো হবে, মানুষ হয়তো অতটা পছন্দ করবে না দেবদাকে, একটা মাস অ্যাকশনে প্রথম মানুষ দেখতে চায় আবার নতুনভাবে, কিন্তু তার আগেই Tekka চলে এলো এবং একটা নতুন অবতারে, এবং তার যে অভিনয় এসব নিয়ে তো ভিডিও করা আছে, বলা দরকারই নাই। তো সেটা দেখে মানুষ কিন্তু একেবারে ফিদা, মানুষের ফার্স্ট চয়েস কিন্তু আমার তরফ থেকে সেটা হবে, কিন্তু মানুষের তরফ থেকে বা আমার তরফ থেকে যেটা মনে করছি সেটা হচ্ছে কিন্তু Tekka। তারপরে পরে হয়তো বহুরূপী রবে বা শাস্ত্রী রবে, তো যেটা হবে যার যেটা পছন্দ সেটা দেখবে। এবং আশা করছি প্রত্যেকেই প্রত্যেকটা সিনেমায় দেখবে, শাস্ত্রী দেখবে, বহুরূপী দেখবে, আর বহুরূপী নিঃসন্দেহে একটা ভালো সিনেমা হবে। তো দেখা যাক কোনটা হয় এবং কোনটা আগিয়ে থাকবে, এই নিয়ে আর একটা ভিডিও করবো। তো অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো দেবদার এই প্রমোশনের স্টাইলটা কেমন লাগলো এবং কে কে লাইভ দেখেছো অবশ্যই কমেন্টে জানিও। তো যেটা বক্স অফিস কিং সে তো বক্স অফিস কিং রইবে, তাকে কেউ হয়তো মানে এখন ভাবা যাচ্ছে না কে তাকে ডাউন করবে। তো দেখা যাক, জিৎদারও বড় সিনেমা হয়তো দু একদিনের মধ্যে হয়তো ঘোষণা আসবে। জিৎদার তরফ থেকে এখন অবধি কিন্তু, যেটা লায়নের কথা বলছি, লায়নের কিন্তু জিৎদার তরফ থেকে এখন অবধি কিন্তু জানানো যায়নি যে অরিজিনাল তার সিনেমা আসছে লায়ন। রায়হান রাফি কিন্তু অলরেডি জানিয়ে দিয়েছে। দেখা যাক একবারে প্রফেশনালভাবে কখন আপডেটটা আসে, তো সেই অপেক্ষাতেই আছি। তো কথা Tekka নিয়ে, তো Tekka box office collection অবশ্যই ব্লকবাস্টার হবে নিঃসন্দেহ। তোমরা কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্টে জানিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Take care, bye bye. দেখা হচ্ছে একটা নতুন ধামাকাদার ভিডিওর মধ্যে দিয়ে।